আমার সংসারও শেষ করে দিয়েছে, আমার কোনো রাস্তা নাই। আমি এখানে এখন বিয়ের দাবিতে রয়েছি। আমি এখানে মরবো নয় এখানে থাকবো, কোর্ট ম্যারেজ করবো নয় বাড়িতে নিয়ে উঠবো, এই বলে ও জায়গা থেকে আসছে।
৭ বছরের প্রেমের সম্পর্ক, স্বামী সংসার থুয়ে সেই প্রেমিকের জন্য সেই স্বামীকে তালাক প্রদান করে দিয়ে সেই প্রেমিক যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বসেছে তখন তার বাড়িতে অনশন। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন সুমি আক্তার নামে এই তরুণী, যে নাকি আলামিন নামে এক যুবকের প্রেমে ৭ বছরের প্রেমের সম্পর্কে বিবাহ করলেও সেখানে সেই বিবাহিত স্বামীকে তালাক দিয়ে সেই তরুণকে বিবাহের জন্য তার বাড়িতে অনশনে বসেছে। কিভাবে তাদের প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সেই সুমি আক্তারের কথা শোনাবো, অবশ্যই যেটা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনার স্ক্রিনে একটি বোনের ছবি দেখতে পাচ্ছেন। বিবাহ সেই ৭ বছরের প্রেমের সম্পর্কে যেভাবে সেই পারিবারিকভাবে বিবাহ ২০১৭ সালে প্রেমিক আলামিন যে নাকি সেই প্রেমিকার সাথে যেভাবে সেই বিষয় নিয়ে এক পর্যায়ে যে প্রেমিক সেই প্রেমিকাকে তালাক নিতে বাধ্য করে বলে সেই সুমি আক্তার বক্তব্য প্রদান করে। আলামিন তাকে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে তার সেই স্বামীর ঘর থেকে তাকে ফিরে আনলেও সেখানে কেন আলামিন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বসেছে, সেখানে সুমি আক্তারের যে বক্তব্য ছিল।
বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন এক গৃহবধূ।
মানে চারজনে মিলে আমার টাইনা ঘর থেকে বাইর করছে। গত 4 দিন আগেও আমাদের বাসায় গেছে। আমি কোরআন শরীফে হাত রেখে কই, এই 2 দিনের মধ্যে আমি যা করার করুম।
এ সময় বিয়ে না করলে আত্মহত্যার হুমকিও দেন সুমি আক্তার নামের এই তরুণী।
ও আমাকে ডিভোর্স করাইছে সাথে থেকে নিজে। আমি ওর কাছে বিয়ে বসবো নয় এখানে আমি আত্মহত্যা করব। আমার সংসারও শেষ করে দিয়েছে, আমার কোনো রাস্তা নাই। আমি এখানে এখন বিয়ের দাবিতে রয়েছি। আমি এখানে মরবো নয় এখানে থাকবো।
অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় ধামরাই উপজেলার জাঙ্গালিয়া গ্রামের জিল্লুর রহমান ছেলে আল আমিন যুবরাজের সাথে পরিচয় হয় সুমির। এরপর শুরু হয় প্রেম। কিন্তু ২০১৭ সালে পরিবার জোর করে অন্য জায়গায় বিয়ে দিলে ৫ মাসের মাথায় প্রেমিক আল আমিনের জন্য স্বামীকে ডিভোর্স দিয়ে চলে আসেন সুমি।
৭ বছর ধরে সম্পর্ক, আমার মেয়ের অনেক জ্বালা যতন করবানছে, সে বিয়ে করে নিব, অহন কয় বিয়ে করবো না। আমার মেয়ে যদি কিছু হয় আপনারাই করবেন সে বিচার।
2 দিনের ভিতরে কোর্ট ম্যারেজ করবো নয় বাড়িতে নিয়ে উঠবো, এই বলে ও জায়গা থেকে আসছে।
কিন্তু চলতি মাসের ১৮ তারিখে আল আমিনের অন্য জায়গায় বিয়ে ঠিক করে তার পরিবার। এই খবরে প্রেমিকের বাড়িতে টানা ৭ দিনের অনশন শুরু করেন প্রেমিকা সুমি। বাড়ির সামনে অনশনে বসলে আল আমিন গা ঢাকা দেয় বলে অভিযোগ করেন ভুক্তভোগী এই তরুণী।
2 দিনের মধ্যেই যা করার বিয়ে করি কোর্ট ম্যারেজ করি, বাড়িতে আনি, হ্যাঁ করবো। পরে আবার ফোন দিছে, তাইলে আমি তো তোমার বিয়ে করবো দেখে আমার তো এত মেয়ে দেখাইতাছে, আমি তো বিয়ে করতেছি না, আমি তো তোমার বিয়ে করবো দেখেই তো আমি বিয়ে করতেছি না। বাপ মায়ের বোঝাইতেছি, বাপ মাই যখন বলবো যে মেয়ে পছন্দ করছ না, যা ওইটাই নিয়ে আয়, তখন আমি নিয়ে আসতাম। পরে ও বলছে আচ্ছা ঠিক আছে আসো।
আমার মেয়ে বাইরে রোদের মানে কি অবস্থা রয়েছে, না খেয়ে না অবস্থা। 3 দিন ধরে তারা সেরে গেছে তালা দিয়ে আমার মেয়ের সাথে অত্যাচার করছে অনেক।
এ সময় আলামিনের মায়ের বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ করেন সুমি।
মারধর কইরা আমার ফোনটা নিয়ে গেছে, যেটার মধ্যে ওর ডকুমেন্ট ছিল। তারপর যুবরাজ আলামিনের আম্মা হালিমা, উনি আমাকে উন্না দিয়ে পাশে ফাঁসের মতো একটাই করছে, চেনটা ছিল নিয়ে গেছে, জামাটা ছিঁড়ে ফেলছে, একদম আমাকে একদম বেহাল করে ফেলছিল। আমি 3 দিন ধরে আছে, আমাকে টেনে হেঁচড়ে বাইর করছে।
এমন ঘটনা দ্রুত সমাধান চান এলাকাবাসী।
এটা আমরা সঠিক একটা সমাধান চাই, এই ঘটনা সে পার পাইতে।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। ৭ বছরের প্রেমের সম্পর্ক, পারিবারিক বিবাহে সেই সুমি আক্তারকে বিবাহ দিলেও পরবর্তীতে আলামিনের কথায় সেই সুমি আক্তার তার স্বামীকে তালাক প্রদান করে। আমিন হোসেন যখন সেই অন্য একটি মেয়েকে বিবাহ করবে বলে তথ্য পেলে সেই সুমি আক্তার ৭ দিন যাবৎ সেই আলামিনের বাড়িতে অনশনে বসেছে। তাকে কেন বিবাহ না করার বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে তার যে বক্তব্য ছিল আপনারা সেই কথা শুনলেন। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।